তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও ওই গুনগুন সুরে মন হাসে না, ওই গুনগুন সুরে মন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা আমি দেশের বাড়ি যাচ্ছি, কিভাবে যাচ্ছি, ওখানে গিয়ে কি কি করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো তোমাদের এক ঝলক দেখিয়ে নিচ্ছি ওখানে কি কি করছিলাম, সেই এক ঝলক তোমাদেরকে আগেই দেখিয়ে নিচ্ছি। এই যে অর্ণব বড়শি দিয়ে মাছ ধরছে, আর আমি ওখানে একটু রিলস বানাচ্ছিলাম। তো এটি তো <laughs> দেখো, এই যে প্রথম আমরা এই যে ঘর থেকে বেরাবো, মানে বিকেলবেলায়, সকালবেলায় যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারিনি সকালবেলায়, তো বিকেলবেলায় বেরিয়েছি। পরে এত বৃষ্টি হচ্ছিলো সকালবেলা যেতেই পারলাম না, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের ভিআইপি বাজারে এইখানটা একদম না কি বলবো পুরো ডুবে গেছিলো, মানে ডুবে গেছিলো বলতে কি মানে এক হাঁটুর উপরে জল হয়ে গেছিলো। তো আমরা বিকেল চারটা চারটা পঞ্চান্নয় গাড়ি আমরা মানে এখানে আমাদের এখান থেকে একটা বাস যায় আমার শ্বশুরবাড়ির একদম স্টপেজ পর্যন্ত, পুরো সুন্দর। এখান থেকে আমরা একদম গাড়িতে উঠি একদম ওখানে গিয়ে নামি। তো ওই বাসটা চারটা পঞ্চান্নতে ভিআইপি বাজার, তার জন্য দেখো এই যে বেরিয়ে পড়েছি। আর অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, আমি তো মাথা ছাতা, একটাই ছাতা, তো মেয়েকে নিয়ে ছাতায় মাথায় নিয়ে যাচ্ছে আর আমি ওড়নাটা মাথায় দিয়ে দিয়েছি। তো যাচ্ছি, তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে ওখানে গিয়ে দাঁড়াবো, কারণ বৃষ্টি হচ্ছে, তো যদি আরও বেশি বৃষ্টি হয় তাহলে একটু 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 মানে একটু কম হয় মানে হচ্ছিলো, তার জন্য ভাবলাম যে এখনই বেরিয়ে পড়ি, যদি বেশি বৃষ্টি হয় তখন কিন্তু আমরা যেতে পারবো না। কিন্তু তারপরে বাসটা এত লেট করছিলো, মানে এত জ্যামে পড়ে গেছিলো, আমাদের যেতে আটটায় আমরা পৌঁছাবো, সেখানে আমরা পৌঁছে গেছিলাম মানে রাত্রি দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিলো। তারপরে আর আমি ব্লগ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে দেখা এই সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে, তো ও অর্ণব আগেই ঘুম থেকে উঠেছিলো, দিয়ে মেয়েকে খাওয়াচ্ছে, আমি তারপরে উঠেছি। এই যে দাদু বসে আছে, আর ও মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে দেখো এই যে মেয়েকে নিয়ে দোলনায় দুলছে, কারণ আমাদের বাড়িতে আমাদের কলকাতাতে যে দোলনাটা আছে তো ছোট্ট বেবির দোলনা, আর ও অতটা ভালো দুলতে পারে না। আর ও এখানে গেলে অর্ণবও খুব দোলাতে মানে দোলনায় দুলতে খুব পছন্দ করে, আর মেয়েও সুদ্ধা, তার জন্য বাবা মেয়ে দুজনেই দোলনায় দুলছে। আর শাশুড়ি মা rannabanna করবে বলে তাড়াতাড়ি তোড়জোড় করছে, আর আমি উঠে একটুখানি ঘর ফরগুলো ঝাঁট ফাঁট দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা সকালবেলায় ঝাঁট ফাঁট দিয়ে দেয়, কিন্তু আমি সকালে উঠলে আমার রুমটা আরও উপরে উপরের রুম তো ব্যবহার খুবই কম হয়, তার জন্য আমি সমস্ত কিছু ঝাঁট ফাঁট দিয়ে তারপরে এসে ব্রাশ ট্রাশ করে দেখো যে বসে গেছি মানে আমার শাশুড়ি মার সব কিছু কাটা বাটা সব হয়ে গেছে, কিন্তু শাশুড়ি মা হচ্ছে মানে দাদু শ্বশুর তাড়াতাড়ি খাবে বলে তার জন্যই সমস্ত কিছু আগে করে নেয়। আর আমাদের বাবা চেম্বার থেকে আসার সময় চিকেন আনবে, তো আমি চিকেনটা রান্না করব, তার জন্য মা বললো আমি সমস্ত কিছু রান্না করব, তুমি একটুখানি চিকেনের মশলা টশলাগুলো একটু করে নাও। আর একটু পটল কেটে দিতে বললো, তাই পটল কেটে দিলাম। আর চিকেনের আদা রসুন পেঁয়াজ এইসবগুলো আমি সব ছাড়িয়ে দিচ্ছি, কারণ চিকেন আসলে আমি রান্না করি, কারণ আমি যখন ওখানে যাই দেশের বাড়ি তখন হচ্ছে শাশুড়ি মাই বেশিরভাগ সময়ই রান্না করে, আর আমি হচ্ছে খুব স্পেশাল স্পেশাল যেগুলো হয় সেগুলো হয়তো মাছ ডিম মাংস এগুলো আমি রান্না করি, কারণ শাশুড়ি মা ওগুলো বলে তুমি কেমন রান্না করো, তুমি ভালো রান্না করতে পারো, আর দাদু তুমি করো, তো তার জন্য আমি হ্যাঁ করি। তারপরে দেখো ওই আমাদের গাছের শশা মা এনে দিল গাছ থেকে পেড়ে, তো আমি সেগুলোকে কেটে একটুখানি লঙ্কা দিয়ে একটু লেবু দিয়ে মাখিয়েছি, দিয়ে আমি খাচ্ছি, অর্ণবকে দিলাম। তারপরে মেয়ে বলছে মা আমি চলো না একটুখানি আমরা রিলস বানাই। তারপরে এই যখন রিলস বানাচ্ছে, রিলস বানানোর পরে আমরা একটুখানি হ্যাঁ ঘাটের মধ্যে চলে গেলাম, কারণ আমাদের এই যে ঘা মানে এই যে পুকুরটায় পুকুর পাড়টায় না খুব সুন্দরভাবে বাঁধানো আছে, আর এখানে আমাদের পাড়ার সবাই স্নান টান করতে আসে। আর আমাদের পুকুর মানে তিন চারটা আমাদের পুকুর, আগে আছে পিছনে আছে, আবার এইটা এইটাই শুধু বাঁধানো, আর ওগুলো বাঁধানো নেই, এমনি এমনি হচ্ছে ওই পাথরের মতো দেওয়া আছে। তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ যে আমি পুরো বাড়িটা তোমাদের দেখাচ্ছি, আমার শ্বশুরবাড়ির পুরো জায়গাটা এ পুরো বন জঙ্গলের মতন যে দেখাচ্ছে, এটা হচ্ছে বর্ষাকাল বলে এরকম দেখাচ্ছে, কিন্তু অন্য সময় খুব সুন্দর একদম পরিষ্কার করে রাখে আমার শাশুড়ি, মানে ওই আমাদের ঘর আমাদের বাড়িতে যে পাখি কাকু থাকে, তো ওই পাখি কাকু সমস্ত কিছু সুন্দর করে রাখে। পাখি কাকু বলতে পারো আমাদের বাড়ির ম্যানেজার, ও সবসময় যা কিছু হয় কি হবে না হবে সমস্ত কিছুটাই দেখভাল করে পাখি কাকু। আর মেয়ে তো একদম ওখানে একদম মানে খোলা সব কিছু পেয়ে গেছে, সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তারপরে এই সব দেখো এগুলো হচ্ছে আমার শ্বশুর মানে এই যে একটা বাড়ি, এটা হচ্ছে আমাদের গাড়ি টাড়ি থাকে। আর পুজো আমাদের যে সরস্বতী পুজো হয়, তো এই এই ঘর মানে এই বাড়িটার মধ্যেই পুজো হয়। আর দেখো কত নারকেল গাছ, মানে দুশো আড়াইশো নারকেল গাছ আছে, তারপরে আম গাছ, তারপরে করভাঙা গাছ, সপেতা গাছ, ফলের গাছ প্রচণ্ড আছে, আনারস, লেবু, দেখো কত লেবু হয়েছে, আর লেবু খুব হয়েছে লেবু। তো আর নতুন এই পুকুরটা গভীর করে কাটানো হয়েছে, পাড় বাঁধানো হয়েছিল। এর যে ওই মানে পাঁক আমরা বলি, তোমরা মানে তোমরা যারা শহরে থাকো তারা হয়তো জানবে না, তো ওই পাঁক হচ্ছে ওই গাছের গোড়ায় দিলে না গাছের খুব উর্বরতা বাড়ে। আর তারপরে তো এমনি গো মানে গোবর সার এগুলো তো থাকেই। তারপরে এই যে পাখি কাকু দেখো যা অর্ণব বলছে পাখি কাকু একটু জাল ফেলো না যদি মুরলা মাছ পড়ে, তার জন্য মুরলা মাছ ধরার জন্য পাখি কাকু জাল ফেলছে। তো হ্যাঁ, প্রত্যেক দিন নাকি অনেক অনেক পড়ে, কিন্তু আজকে মানে একদমই পড়লো না, আমাদের হয়তো ভাগ্যটাই খারাপ। তারপরে এই দেখো লাস্ট মানে আমার শাশুড়ি মার সমস্ত কিছু সবজি রান্না হয়ে গেছে, মাছ টাছ সব। দাদু তো মাছ খায়, মা চিকেন খায় না, তার জন্য দাদুর জন্য মাছ, পটল ভাজা এইসব অনেক কিছু রান্না হয়েছে। এগুলো শাশুড়ি মা সবই করেছে। আর এই যে শাশুড়ি মা দাদু শ্বশুরে খেতে দিচ্ছে। এখন বাজে বারোটা, তো মানে দাদু বারোটা তো বারোটাই খায়, তার জন্য অত তাড়াতাড়ি রান্না বসানো হয়েছিল। তো দাদু খেতে বসে, দাদু ভাত খায় না, দাদু রুটিই খায়। তো দাদু বিভিন্ন রকমের তরকারি আর সবজি, মানে সবজি মাছ এইসব খায়। তো ডিম আগে খেত না, আমরা বলে কয়ে এখন ডিমটাও খায়। তারপরে দেখো এই দেখো কত মানে নারকেল গাছ, আর এই নারকেল গাছগুলোতে না নারকেল গোড়ানোর লোক থাকে না, এই জন্য মানে চারধারে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। তাই এখন ডাবটাই বেশিরভাগ দিয়ে দেওয়া হয়। আর ডাবের দাম শুনলে না তোমরা হাসবে, কত বলছো পাঁচ টাকা সাত টাকা, কি বলবো। তারপরে অর্ণব বড়শি আড়ছে, আমি আমি হচ্ছে আমি ওখানে একটুখানি রিলস বানাচ্ছি। তারপরে আমি ওখানে রিলস টিলস বানিয়ে দেখো চলে আসলাম রান্না করতে। মানে আজকে শ্বশুরমশাই চেম্বারে এত ভিড় ছিল, তার জন্য আসতে একটু দেরি হয়ে গেছে, মানে আসতে সাড়ে বারোটা, বারোটার সময় চলে আসে, কিন্তু শ্বশুরমশাই আসতে সাড়ে বারোটা বেজে গেছে। তার জন্য আমি সমস্ত কিছু রেডি ছিল, আসতেই আমি শাশুড়িমা বলছিলো যে গ্যাসে বসাতে, কিন্তু দেওর গ্যাসে অনেকক্ষণ টাইম লাগবে, তার জন্য ভাবলাম যে উনানেই বসাই। আর আমি গেলে না একটু বসে বসে রান্না করতে গেলে, সব দিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, তাই ভাবলাম যে না বসে বসেই রান্না করবো। তারপরে দেখো উনুনে রান্না করছি। তো শাশুড়ি মা উনুনে রান্না করতে যদিও আমাকে দেয়া মানে বারণ করে সব সময় যে না তোমাদের তো অভ্যাস নেই, তোমরা করবে না, তুমি গ্যাসেই করো, কিন্তু আমি কিন্তু গেলেই কিন্তু আমি উনুনে রান্না করি, আমার খুবই ভালো লাগে। তো চিকেনটা বসিয়ে দিয়েছি, আর অর্ণব ভিডিও করছে, তো ওকে বলছি এভাবে করো এভাবে করো। তারপরে দেখো এই যে আমাদের ম্যানেজার বাবু পাখি কাকু আর আমার শ্বশুরমশাই খেতে বসে গেছে। তো আমাদের আবার ওই সব নেই যে পাখি কাকু আমাদের বাড়িতে কাজ করে বলে আমাদের সঙ্গে খাবে না বা কিছু, এইসব আমরা একদমই ভাবি না। আমরা নিজেদের মতো সবাইকে যারা আমাদের বাড়িতে কাজ করে বা যা কিছু সবাইকে আমরা নিজেদের মতনই ভাবি। তো যাই হোক, তো এই দেখো দেবীদি বলে একজন আমাদের বাড়িতে মানে সমস্ত কিছু করে, তারপরে পাখি কাকু, তো এদেরকে আমরা নিজেদের মতনই ভাবি সবাইকে। তো যাই হোক, তারপরে দেখো অর্ণব, তারপরে পাখি কাকুও খাচ্ছে, তারপরে অর্ণবও মেয়েকে খাইয়ে অর্ণবও বসে গেল। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।